আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাই দিচ্ছি সেটা হলো আমাদের মেলা শুরু হওয়ার আগে, অর্থাৎ আমরা যেদিন প্রথম দিন গেছিলাম সেদিনের একটা দৃশ্য। এখানে নৌকা আছে যে বিনোদনের, সেই নৌকার রানিং আছে, সেটা দেখাই দিয়েছিলাম। নৌকা বা বিনোদন যা আছে সবগুলোই মেলা শুরু হওয়ার অনেক আগে আসে, কারণ তাদের সেট আপ করতে হয়, হ্যাঁ, এবং এগুলো একটা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার। লোকজনের দরকার অনেক, তারা অনেক আগে ভাগেই আসে। মেলা ধরেন দোকান 1-2 দিনের ভিতরে সাজানো হয়, কিন্তু বিনোদনটা আসলে সাজাতে অনেক সময় লাগে, 4-5 দিন এক সপ্তাহ লাগে, যার কারণে তারা খুব তাড়াতাড়ি চলে আসে। তো মেলার শুরুর দিন ছিল এটা, তো তারা রানিং অবস্থায় ছিল, তো সেটা আপনাদেরকে দেখাইলাম। এবং এরপরে এর থেকে আরও ভালো ভিডিও পাবেন। নৌকা যে চলার যে ভিডিওগুলো সেগুলো আরও খুব ভালোভাবে আসলে ফুটিয়ে তুলতে পারবো আপনাদের মাঝে। এবং নৌকা এখন তো জাঁকজমকটা আরও সামনে জাঁকজমক করা হবে এটা, কারণ এখন তো প্রথম অবস্থায় আসছে, পরবর্তীতে আরও এটাকে সুন্দরভাবে সাজানো হবে। তো সবাই আমাদের সাথেই থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।